ওই রবিন, তুই দেখি পার্কে এসেছিস। আহ রবিন, খুব ক্ষুধা লাগছে রে ভাই। তোর পেট তো সবসময় ক্ষুধার্ত থাকে, তুই তো মনে হয় ঘুমের মধ্যেও খাস। আরে না না, ঘুমের সময় তো খেতে পারি না, তবে স্বপ্নে বিরিয়ানি দেখি। স্বপ্নে বিরিয়ানি খেয়ে কি পেট ভরে? না, কিন্তু জিভে পানি চলে আসে, ঘুম ভেঙে যায়। চল ওই দিকে গিয়ে বসি। ওই ওই ওই, পেছনে সিঙ্গারা বিক্রি হচ্ছে, চল দৌড় দেই। আজকে কি অলিম্পিক খেলবি? এই হলো TitutheKhaiKhai. তুই শুধু খাইস, আমি তোর ভিডিও ইউটিউবে আপলোড করব। TitutheKhaiKhai. দে ভাই, তাতে যদি সিঙ্গারার স্পন্সরশিপ পাই আমি রাজি।
বন্ধু যদি টিটুর মতো খাই খাই হয় তাহলে সাবধান, আর যদি রবিনের মতো চালাক হও তাহলে এই ভিডিওটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইবই করতে ভুলো না।